আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো ইসলামে কোন ধরনের নারীকে বিবাহ করার জন্য নির্দেশ দিয়েছে। তো চলুন আমরা জেনে আসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফুর বিজাতিদ তারিবাত ইয়াদাক। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একজন মহিলাকে বিবাহ করা হয় চারটি কারণে। এক নম্বর হচ্ছে তার ধন সম্পত্তির কারণে, দুই নম্বর হচ্ছে তার সৌন্দর্যের কারণে, তিন নম্বর হচ্ছে তার বংশমর্যাদার কারণে, চার নম্বর হচ্ছে তার ধার্মিকতার কারণে। সুতরাং তোমরা একজন ধার্মিক নারীকে বিবাহ করে কামিয়াব হও, আর যদি তোমরা ধার্মিক নারীকে বিবাহ না করো তাহলে তোমাদের দুই হাত ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। সাধারণত মানুষ একজন নারীকে বিবাহ করে এই চারটি গুণের কারণেই। এই চারটি গুণের মধ্যে আমরা ধার্মিকতাকে প্রাধান্য দিব, এটাই হাদিসের মধ্যে বলা হয়েছে। এবং অন্য হাদিসে বলা হয়েছে, খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, অর্থাৎ দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী। বন্ধুরা, একজন নেককার স্ত্রী সবার ভাগ্যে জুটে না। যাদের ভাগ্যে জুটে তাদের কপাল ভালো, আর যাদের ভাগ্যে জুটে না তাদের জন্য দুনিয়াটা হয়ে থাকে দোজখ। বন্ধুরা, আমরা চেষ্টা করব বিবাহ করার সময় ধার্মিকতাকে প্রাধান্য দেওয়ার, আর বেশি বেশি দোয়া করবো। তো বন্ধুরা, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।